ভাবুন, আপনি পরিবার নিয়ে ছুটিতে বেরিয়েছেন, চারদিকে শুধু মরুভূমি, পাহাড় আর নিস্তব্ধতা। হঠাৎ বুঝলেন আপনাকে কেউ দেখছে পাহাড়ের ভেতর থেকে। এটাই হলো The Hills Have Eyes two thousand six. একটি সাধারণ আমেরিকান পরিবার, কার্টার ফ্যামিলি, ছুটি কাটাতে ক্যালিফোর্নিয়া যাচ্ছিল। পথে এক গ্যাস স্টেশন কর্মচারী তাদের শর্টকাট রাস্তায় যেতে বলে। এটাই ছিল তাদের সবচেয়ে বড় ভুল। রাস্তাটা নিয়ে যায় এক পরিত্যক্ত নিউক্লিয়ার টেস্টিং এরিয়ার ভেতর দিয়ে। হঠাৎ তাদের গাড়ি দুর্ঘটনায় পড়ে। কোনো ফোন নেটওয়ার্কও নেই, চারদিকে শুধু পাহাড় আর শুনশান নীরবতা। কিন্তু তারা জানতো না এই পাহাড়ে তারা একা নয়। এই এলাকায় বহু বছর আগে নিউক্লিয়ার রেডিয়েশনের কারণে কিছু মানুষ ভয়ঙ্করভাবে মিউট্যান্টে পরিণত হয়। তাদের মুখ ছিল বিকৃত, অমানবিক আচরণ, মানুষ খাওয়াই তাদের জীবন। এই মিউট্যান্ট পরিবার পাহাড়ের ভেতর লুকিয়ে মানুষ শিকার করে। একসময় তারা কার্টার পরিবারের উপর হামলা চালায়, বাড়িতে আগুন দেয়, একজনকে হত্যা করে এবং একজনকে অপহরণ করে, নারীদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালায়। এই অংশে মুভি একেবারে ব্রুটাল অ্যান্ড ডিস্টার্বিং হয়ে ওঠে। পরিবারের বেঁচে থাকা সদস্যরা ধীরে ধীরে সাহসী হয়ে ওঠে। একজন সাধারণ মানুষ কীভাবে নিজের পরিবার বাঁচাতে দানবে পরিণত হয়, এই মুভি সেটাই দেখায়। শেষ দিকে শুরু হয় রক্তক্ষয়ী প্রতিশোধ। পরিবারের একজন শেষ পর্যন্ত বেঁচে থাকে এবং মিউট্যান্টদের সাথে ভয়ঙ্কর লড়াই করে। শেষ দৃশ্যে দেখা যায় পাহাড়ের উপর থেকে আরও অনেক মিউট্যান্ট সব দেখছে, অর্থাৎ ভয় এখানেই শেষ নয়। আসলে মানুষ কখনো সবচেয়ে বড় দানব হয়ে উঠতে পারে। সভ্যতা না থাকলে মানুষ কি হতে পারে তা এই মুভি শেখায়। সার্ভাইভাল ইনস্টিংক্ট কতটা ভয়ঙ্কর হতে পারে তা এই মুভির মাধ্যমে আমরা দেখতে পারি। তোমাদের যদি আজকের মুভিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে নতুন নতুন হরর এক্সপ্লেন পাওয়ার জন্য।